নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইনিত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কাউল ফায়াতমাআল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলাম মা'রুফা। আল্লাহু আকবার। ইয়া নিসা আন-নবী, হে নবীর স্ত্রীরা, নিসা শব্দ তো নারী, ইয়া নিসা, হে নারী, আন-নবী, নবীর নারী, হে নবীর স্ত্রীরা, হে নবীর নারীরা, তোমরা শুনো, লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, তোমরা অন্যান্য নারীদের মতো না। তাহলে আমার নবীজি পবিত্র, আমার নবীজি যেহেতু পবিত্র, উনার স্ত্রীদেরকে আমার আল্লাহ পবিত্র রাখতে চায়। সুবহানাল্লাহ। কারণ খবিসে বিয়া হরে আরেক খবিসে, আল খবিসাতু লিল খবিসিনা ওয়াল খবিসুনা লিল খবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। আল্লাহু আকবার কর। একটা কথার কথা, এই যারা বিয়ে করছো না যুবকরা, তুমি যদি কোনো নারীর হক নষ্ট করে থাকো, তুমি জীবনও সতীত্বওয়ালা নারী তোমার ঘরে আসবে না। এটা আল্লাহর কোরআনের কথা, 100%। কারণ তুমি আরেকটা মেয়ের সতীত্ব নষ্ট করছো, তুমি ইনটেক সতীত্বওয়ালা মেয়ে তুমি পাবা না। এ মেয়ে, তুমি শুনো, তুমি তোমার দেহটাকে আরেকটা ছেলেকে বিলীন করে দিয়েছ, তোমার ভাগ্যেও ওইরকম আরেকটা খবিস ছেলে জুটবো। তুমিও ইনটেক ভালো একজন পাক্কা, যে জীবনে জিনা করে নাই, নারী ধর্ষণ করে নাই, এরকম মেয়ে তুমি পাইবা, এরকম ছেলে তুমি পাইবা না। এ মা, তুমি চিন্তা করে দেখো, সাবধান। নবী বলতেছেন, ইয়া নিসা নবী, হে নবীর স্ত্রীরা, লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, তোমরা কিন্তু অন্যান্য নারীদের মতো না। ইনিত্তাকাইতুন্না, তোমরা আল্লাহকে ভয় করো, ফালা তাখদানা বিল কওল, যখন তোমরা কথা বলবা বিনিয়ে বিনিয়ে কথা বলো না। আজকে আমাদের দেশে কিছু মহিলারা আছে, মোবাইল ফোন বা পুরুষের সাথে কথা বললে আকর্ষণ লাগাইয়া, লাজিজ লাগাইয়া, আকর্ষণ লাগাইয়া কথা কয়, কয় না, কয় না? ওই যে কিছুক্ষণ আগে মুরব্বী কইছে, তে বাজারও কেডা যায়, বাজারও যখন যায় আমাদের মা বোনেরাই তো যা, যাওয়ার পরে দোকানদারের কাছে কাপড় কিনতে গেছে, তখন যাই গেছে তুই তো দোকানদারও মোটামুটি চিনে, আর ভাবিও তো মোটামুটি, আফাও তো দোকানদারের চিনে, যায় <laughs> আসসালামু আলাইকুম, ঠিক কি না? দোকানদারও তো যদি থাইকা থাকেন কাপড়ের দোকানদার বা অন্য কোনো দোকানদার, মাইন্ড করেন না। <laughs> আফা আইছেন, আসসালাম, আফা বসেন, এই আফারে এ চা দে, আফারে বসতে দে, এ আফা বসেন। আমরা পুরুষ মানুষ যদিও থাকি, হুজুর একটু, আমরা হুজুররা যদি কোনো ঈদের সময় কাপড় কিনতে যাই, মার্কেট করতে যাই আমাদের ছেলে মেয়ের জন্য, বিবি বাচ্চার জন্য, এই দোকানদাররা মনে করে হুজুররা মনে হয় কালেকশনের টেহার লাগিয়ে আইছে, বলে জাকাত ফেতরা মান্নতের কাফফারা উঠাইবার লাগি আইছে। হুজুর, হুজুর দেন না হুজুর, ঈদের তো হলো এক সপ্তাহ বাকি হুজুর, এক সপ্তাহ আছে তো হুজুর, ঈদের আগের দিন হুজুর আইন যে, ঈদের আগের দিন গেছে মার্কেট করবা, হুজুর আজকে গেলে গাইলেন আপনারা, অথচ গেছে মার্কেট করতো।
আছে না নাই? এই পরিবেশটা হইছে না হইছে না? ওই যে যায় হাসি একটা মারছে, যদি ৫,০০০ টিয়া দামের কাপড় থাকে, এই কাপড়ের দাম চাইছে ৮,০০০ টিয়া। কত? ৮,০০০ টাকা। অন হাসি তো একটা হয়েছে, ভাই এটা একটা কথা কইলেন, এই কাপড়ের দাম আপনি ৮,০০০ টিয়া কইলেন। কইলে আচ্ছা আফা, তো যাই হোক, আমি আসল কিনা দাম যেটা এটি আপনার বলে দিই, আর কোনো ইয়া করতাম না, আপনি ১,০০০ টাকা কম দিয়েন। তাহলে ওই যে হাসিটা দিছে না, হাসির মূল্য ১,০০০। হাসির মূল্য কত? ১,০০০। তাহলে কাপড়ের মূল্য কিন্তু ঘুরে ঘুরে ৮,০০০ই। এখন ঘুরে ঘুরে ১,০০০, হাই রে ১,০০০। এখন ৭,০০০ টাকা না কাপড় কিনা বাড়িতে যখন আইছে, স্বামীরে কইছে, এই যে নাও, তুমি তো কাপড় কিনা আনো, এই যে তো আজকে কি কাপড় কিনে আনছি। স্বামীরে দিছে কাপড় দেখতো, দেখার পরে পরে স্বামী বেচারা কইতেছে, কইলে আমি কাপড় কিনে দিলে তোর ভাল লাগে না, তুই আনছস, আচ্ছা দিহি তুই ফিনতে থাক। ৪-৫ দিন যখন ফিনছে, ফিন্দার পরে রং যাইতে যাইতে মশারি, <laughs> কি হয়েছে, রং যাইতে যাইতে মশারি হয়ে গেছে গা। পরে স্বামী বেচারা কি কয়, কলে কিরে কি কিনে আনছস? কলে আমি মাগি মানুষ, আমি কি এত কিছু বুঝি? এ কথা বলে না বলে না? এক বেড়া ব্যবসা করে, আরেক বেড়া বয়ে বইয়া খা। পরে পাশের বাড়িতে বয়ে কইতাছে স্বামীরে, কলে কি গো, সেই বাড়ির ভাইজান দেখছি কি সুন্দর ব্যবসা করে, এই যে গরুর ব্যবসা করে, তাদের লাভ কত কিছু। কলে কিরম লাভ? কলে ৯ টিহা দা গাই কিনা ৬ টিহা বেচছে, ৯ টিহা দা গাই কিনা ৬ টিহা দা বেচছে, ৬ টিহা বেচছে। কলে প্রতিদিন ব্যবসার মধ্যে লাভ। কলে এই কি কস, ৯ টিহা দা গাই কিনা ৬ টিহা বেচছে, তে তো ৩ টিহা লস। কলে আমি মাগি মানুষ, আমি কি অত কিছু বুঝি? আঞ্চলিক ভাষায় কথাটা কয় না, এরকম উদাহরণ দিত না? কলে আমি মাগি মানুষ, তার মানে আমি বেডি মানুষ, আমি লেডিস মানুষ, আমি কি এত বুঝি? তাহলে বেশি বুঝছা তুমি মার্কেটে মার্কেট করতে কেলিগা যাও, তুমি তো ঠকবা। আর ওইখানে যায় বিনিয়ে বিনিয়ে কি কারণে তুমি কথা কও? আল্লাহ নিষেধ করছেন, ফালা তাখদানা বিল কওল, তুমি ভয় করো, তোমার হৃদয়ে আল্লাহ আছে। এই জন্য আল্লাহ বলছেন, হে নবীর স্ত্রীরা, আল্লাহরে ভয় করো, কারণ তুমি নবীর স্ত্রী, তুমি আল্লাহরে ভয় করে কথা বলো, কারণ তুমি বিনিয়ে বিনিয়ে কথা বলো না। কওলাম মারুফা, যখন কথা বলবা সুস্পষ্ট ভাষায় সোজা সোজা উত্তর দিয়ে দিবা। এখন যদি আমার মোবাইলে কেউ ফোন দেয়, কোনো মহিলা ফোন দিছে, মানে আমি যদি কই হ্যালো, মহিলাও কইলো হ্যালো, এখন আমি যদি একটু রস লাগায় কথা কই, মহিলাও তার একটু রস লাগায় কথা কইব, কইতো না কইতো না? মহিলা আর পুরুষের মধ্যে আলাদা একটা আকর্ষণ আছে না নাই? ম্যাগনেটিক শক্তি আলাদা একটা কাজ করে না করে না? ওটার একটা মাধ্যাকর্ষণ শক্তি আছে, আছে না নাই? তখন পুরুষও কথা বাড়াইতেছে, মহিলাও কথা বাড়াইতেছে। এখন যদি পুরুষ কইতো হ্যালো, আর মহিলাও হেমুর কইতো হ্যালো, হ্যাঁ, ওই দিক দা পুরুষ কইতো ওরে কি হলো রে, হেন্দা কইতেছে হ্যালো, হেন্দা এই হ্যালো হুন না কি ঠেলাটা দিছে হ্যালো, তখন এই পুরুষ কি কইতো এই কিলো, ঠিক না? আর এনো ফোন দুন যেত না, ফোন কি আর যাইব? আর ইমো আর মেসেঞ্জারের নাম্বার কি চাইব? হ্যাঁ, আর চাইতো না, হেন আর ফোন যাইতো না। এই জন্য আল্লাহ বলছে কওলাম মারুফা, যখন কথা কইবা সোজা সোজা কথা বলো, দেখবা বিপদে পড়তা না।
এটা আল্লাহর কথা। আর আল্লাহ কি কইতেছে? এ নবীর স্ত্রীরা, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা তোমাদের ঘরের ভিতরেই থাকো। তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা, জাহিলিয়াতের যুগের নারীদের মতো, প্রথম যুগের নারীদের মতো বেশভূষণ করিয়া, সাজগুজ করিয়া তারপরে বাইরে যাইও না। যদি যাও, ক্বালাল মারআতু আওরাতু ফাইযা খরাজাত ইস্তাশরাফাহা শাইতান। রাসূল হাদিসের মধ্যে বলেন, শয়তান পরপুরুষের চোখে নারীদেরকে আরো আকর্ষণীয় করে দেখায়। কথা ঠিক কিনা জোরে বলেন? এমনি তো নারীর ফিসায়, কোনো নারী যদি সাজ্জা গুজ্জা বারো, পারফিউম দিয়া, পারফিউম লাগাইয়া, সেন্ট, আতর, গোলাপ, কত কিছু আছে না, লাগায়া টাগায়া যদি বারো, আই রে যুবক তো শীষ দিবেই। হ্যাঁ রে, হ্যালো আপা, হ্যাঁ কিরম বুঝেন? এখন আপাও তো কি করছে, আকর্ষণের মধ্যে পড়ে গেছে, আকর্ষণের মধ্যে পড়ে যায়, বুঝছেন না? ইশারা বুঝলেন, একটু হাসি মারছে আর কি। ছেলেও কইবো, আরে রাস্তায় একটু পাইছি, আপা যখন হাসি মারছে বুঝা যায় বাবা আমার সাথে আছে। তখন কয়, আফা কই যাইবেন? কইলে, আমি তো একটু কলেজে যাচ্ছি। হ্যাঁ, কলেজে যাচ্ছি। কলেজের কথা কয়ে যে কত হানো, কত গুনাহের কাজ করে রে যুবক। আহা, আল্লাহ দেখে, আল্লাহ দেখে। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ খবর রাখে তুমি কি আমল করো, আল্লাহ জানে, জানে না, জানে না? আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, তোমার এই কলিজার ভিতরে, বক্ষের ভিতরে কি আছে আল্লাহ জানে, আল্লাহ জানে। রে যুবক, পায়ে ধরে কই রে যুবক, আজকের থেকে গুনার কাজগুলি ছেড়ে দাও। এ যুবতী, বিদেশের বাড়িতে তোমার স্বামী থাকে, ওইখান থেকে ডলার পাঠায়, টাকা পাঠায়, কত কষ্ট করে, আর তুমি ওই টাকা দিয়া মার্কেট করো আর পরপুরুষের সাথে পরক্রিয়া প্রেম করো। নাউজুবিল্লাহি মিন যালিক। পায়ে ধরে বলি, পায়ে ধরে বলি, এগুলো ছাড়ো, ছাড়ো, ছাড়ো এগুলো। এক মেয়ে কাজী সাহেবের কাছে বিচার লইয়া গেছে। এই কথা কইয়া হাইরা দেম, আমনে কর কষ্ট হইতেছে, আমি বুঝতাছি। কাজী সাহেবের কাছে মেয়ে বিচার লইয়া গেছে, মেয়ে কাজী সাহেব, আগে তো বিচার কাজী সাহেবের কাছেই যাইতো। কাজী সাহেবরে যাইয়া বলতেছে, কাজী সাহেব, আমাকে অমুক ছেলে ধর্ষণ করছে। কের বিচার লইয়া গেছে? হেকায়েতুল লতিফের মধ্যে ছোট্ট ঘটনাটা আছে। আমাদের কওমি মাদ্রাসার কিতাব একটা আছে, ছোট্ট একটা ছোট কিতাব, এটার মধ্যে আছে, হেকায়েতুল লতিফের মধ্যে ঘটনাটা আছে। কাজী সাহেবের কাছে বিচার লইয়া গেছে। বুঝানোর জন্য আমি একটু বাড়ায়া বলবো বা কমাইয়া বলবো বুঝানোর ক্ষেত্রে, কিন্তু ঘটনাটা সত্য। বিচার যখন নিয়ে গেছে, কাজী সাহেব বলতেছে, "কেলিগা আইছস?" কলে, "আমার অমুক ছেড়া বা ছেলেটা আমাকে ধর্ষণ করছে।" আচ্ছা ঠিক আছে, তে আসছস যখন তাহলে বিচার হবে মঙ্গলবারে। বিচার কি বারে? মঙ্গলবারে। ধরুন বিচার লইয়া গেছে আজকে বুধবারে, আগামী মঙ্গলবারে আর কি বিচার। আয় বিচার মঙ্গলবারে হবে, তুই কিন্তু উপযুক্ত প্রমাণ দিস। এখন ছেলে আবার কেমনে টের পাইয়া লাইছে, তার নামে কাজী সাহেবের কাছে বিচার লইয়া গেছে।
অন ছেলে দৌড়ায় আবার কাজী সাহেবের কাছে গেছে। কাজী সাহেবের কাছে যায় বলতেছে, কাজী সাহেব, ওই মেয়েটা কি আমার জন্য বিচার দিছে আমাকে? তখন বলতেছে, হ, বিচার দিছে। বলে, তোর বিচার হইব মঙ্গলবারে, কিন্তু হুন, একটা কাজ আছে, তুই বিচার থেকে বাঁচতে পারবে। মেয়েটা যখন বিচার দেয়, তখন আমি তারে বলছিলাম যে আমার কাছে দেখো, এই যে একটা টাকা আছে, একটা নোট আছে, ধরেন একটা কথার কথা, 5 টাকা বা 10 টাকার নোট, নতুন একবারে কসকসা। বলে, এই নোটটা আমি মেয়েটারে দিছি, এই টেহাটা যদি তুই মেয়েটার কাছ থেকে আইনা দিতারস, তাহলে বিচার তোর পক্ষে। আর মেয়েরে কইছে, এই যে টাকাটা তোরে দিলাম, এই টাকাটা যদি তুই অক্ষত অবস্থায় যেরকম নোটটা দিছি, এরকম নোটটা যদি তুই আমার এনে দিতারস, তাহলে বিচার তোর পক্ষে। মেয়েরে দিছে টেহা রাখতো, সংরক্ষণ করতো, আর ছেলেরে দিছে কাইরা আনতো। বিচারটা কিরম বুঝেন? চিন্তা করে দেখেন। এখন ছেলে কইছে, যা হইছে যাইবো গা, তাড়াতাড়ি। ছেলে আনতে বাড়ি কইতেছে, আফা, তোর কাছে নাই 5টা টেহার নোট আছে, আমারে দেহালা, তোর এই 5 টেহার বদলে আমি তোরে 10 টেহা দেম। কইলে, এরে শয়তান, তোরে টেহা দেম আগামী মঙ্গলবারে, তার মানে বিচার তো আগামী মঙ্গলবারে। তারপরে কইতেছে, কইলে, আফা, তোরে আমি 50 টিয়া দেম। কইলে, ওরে শয়তান, আগামী মঙ্গলবারে তোরে। এরপরে কইতে কইতে 100 টিয়া, তারপরেও দেয় না। যখন না দেয়, তখন তো হাতের মধ্যে টেহা, তখন সেরা করছে কি, ছেলেটা হাতের মধ্যে লইয়া দুইজনে কুস্তা কুস্তি, তার মানে টেহা নিবার লাগিয়া। এখন টাকা যখন নিবার চাইছে, এখন টাকা যখন নিতেছে, টাকা তো আসেনি এরকম একবারে সোজা, অক্ষত, ভাঙ্গা ভঙ্গা কোনো কিছু নাই, টাস টাস কসকসা একটা নোট। এখন এই টাকা তো আর এরকম নাই, মানে এই টাকা হেফাজত করতে যাইয়া এরকম একটু বাইরে রইছে আর কি। বাড়িয়ে তারপরে পরে এই যে টানাটানি হেঁটতে করতেছে, মুড়ির মধ্যে যে ধরছে, কেঁচা মেরে একেবারে কোনা একটু ছিঁড়ে গেছে গা, কোনা একটু ছিঁড়ে গেছে, ছিঁড়াও শেষ, কুস্তা কুস্তিও শেষ, বাড়িতে আওয়াও শেষ। এই টেহা লইয়া ঘরের ভিতরে এক সপ্তাহ প্রস্রাব পায়খানা যা আছে, অ্যাটাচড বাথরুম, সব ঘরের ভিতরে চলতেছে, আর বাইরে বারো না। ঠিক আছে, মঙ্গলবার যখন হইছে, এই টেহাটা লইয়া কাজী সাহেবের কাছে গেছে। কাজী সাহেবের কাছে যাইয়া কইতেছে, কাজী সাহেব, এই নেন আপনার টেহা। কাজী সাহেব কইলে, কিরে, এই টেহা নি আমার? কিছু কুচা মোচা সুজা মোজা করে দিছে আর কি। কইলে, কাজী সাহেব, এই যে নেন আপনার টেহা। কইলে, এক তোরে কি আমি এই টেহা দিছিলাম, যেরুম টেহা দিছিলাম? কইলে, জানেন, এই শয়তান আপনার এনতে বারণের পরে যে আমার পিছে লাগছে, কইলে, আমার এই 5 টিয়ার বদলে 10 টিয়া দিব, তাও দিছি না। কইলে, তাও দিছস না? কইলে, পরে কইছে 50 টিয়া দিব, আমি তাও দিছি না। কইলে, তাও দিছস না? পরে কইলে, এই শয়তান আমার কইতেছে 100 টিয়া দিব। এই যে দেন, আমার টেহাটা নিবার লাগে আমার লগে কুস্তা কুস্তি, দস্তা দস্তি, হুড়াহুড়ি, ফাড়াফাড়ি করছে, তাও নিতাছি না। দেন, কোনা ছিঁড়িয়াছে, তেও আমি দিছি না। কইলে, তেও দিছস না? কাজী সাহেব তার যারা আসিল, ওই যে প্রহরীদার, এদেরকে কইতেছে, কইলে, রে বান। কারে কইতেছে? মেয়েরে বানতো। কারে বানতো? কইলে, এক সপ্তাহ ঘরের ভিতরে প্রস্রাব পায়খানা সব কিছু করছস, এই টেহাটা দিছিলাম তোরে হেফাজত করবার লাগিয়া, টেহাটা তোর হাতের তে নিতারছে না, টাকাটা তোর হাত থেকে নিতে পারে নাই, আর এই যুবক এত দূর পর্যন্ত তোরে কেমনে ধর্ষণ করছে?
বিচার ফয়সালা হয়েছে না হয়েছে না? তাহলে বিচার কার পক্ষে? ছেলেও বাঁচত না তো, কারণ আজ্জানিয়াতু ওয়াজ্জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা, আছে না নাই? কোরআনের আয়াত সূরা নূরের মধ্যে আল্লাহ বলছেন, জিনাকারী পুরুষ নারী হোক 100 বেতারাঘাত। কত? 100 বেতারাঘাত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ছেলের বিচার করছিলেন। বিচার করার পরে মরে গেছে, মরার পরেও কবরের উপরে ফিটনি দিছে, কিছু বাকি ছিল আর কি, ঠিক আছে। হের পরে বিচার করে ফয়সালা করে ঘরে আইসে, ঘরে যখন আসছে তখন বালিশটা নিয়া তখন কান্না করতেছে। বিবি কয়, স্বামী বালিশ নিয়ে কান্না করলে কি হইব? যখন বিচার করছো তো তখন তো আর দয়া করে বিচার করো নাই। তখন বলে, আমি আমিরুল মুমিনিন। আর আজকে আমার দেশের বিচারকগুলো সুদখুর, ঘুষখুর, বাটপার, সিটার, কথা ঠিক কিনা জোরে বলেন? টাকা 10,000 পায়া ন্যায়ের পক্ষে যেটা হওয়ার এটা অন্যায় হয়ে যায়, কথা ঠিক কিনা? দুনিয়ার যত চাপাবাজি, ভেলকিবাজি, দুনিয়ার যত লয়ারগিরি, উকিলগিরি, যত ধরনের বাটপারি, চিটারি তোমার ভিতরে আসিল, কথা ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর আদালতে জবাবদিহিতা করতে হবে না হবে না? আরো জোরে বলেন, হবে না হবে না? আমিরুল মুমিনিন বিচার করে বালিশ নিয়ে কান্না করে, আল্লাহ আমি আমার দায়িত্ব পুরাপুরি পালন করছি কিনা আল্লাহ তুমি জানো, আল্লাহ আল্লাহ আমারও মাফ করো, আমার ছেলেরও মাফ করো। সুবহানাল্লাহ বলেন। বিচার করছেন তারা, তারা ছিলেন নেতা, তারা ছিলেন লিডার। আর এখন বর্তমান আমাদের দেশে কি নেতা গো? আমি কয়েক, অর্থাৎ এই যে এক আমল গেল, ওই আমলে 4টা 5টা মামলার আসামি আমিও ছিলাম, আল্লাহ মাফ করুক। তো যাই হোক, যে কথাটা বুঝাইতে চাচ্ছি, এই যে টাকাটা হেফাজত করছে, তাহলে এই টাকাটার মতো যদি নিজেকে হেফাজত করতো, তাহলে পরপুরুষে কি তারা পাইতো? এই জন্য আজকে আমাদের দেশে মা বোনগুলো কি করে, যখন ঘর থেকে বের হয় পর্দা মানে না, পর্দা অমান্য করে ঘর থেকে বের হয়, আর মুখের ভিতরে কয়েক জাতের আলতা, সুনু, লিপস্টিক, পাউডার, আইলেনা, লিফলেনা লাগাইয়া সুন্দর করে সাজ্জা গুজ্জা সুন্দর করে সেন্ট আতর মাইরা তারপরে ঘরতে বার হয়। বার হয় না, বার হয় না? হারাম। কোনো নারীর প্রসাধনীর গন্ধ যদি আরেক পুরুষ পায়, সে বেশ্যা, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রসুল বলছেন সে বেশ্যা, সে জাহান্নামে যাবে, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা আমাদের মা বোন যারা আছে তারা সাজবে, সাজাতে কোনো অসুবিধা নাই, সাজগুজ করে তার স্বামীকে দেখাবে, হ্যাঁ, যাদের সামনে যাওয়া জায়েজ আছে তাদেরকে দেখাবে। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলে সময় লাগবে, আর একটা হাদিসের কথা বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, আন্নাহু ক্বালা মান নাযারা ইলা মুহাসিনি ইমরাআতিন আজনাবিয়াতিন আন শাহওয়াতিন সাব্বা ফি আইনাইহি লিআন্নাকা ইয়াউমাল কিয়ামাহ। এরে নারী, এরে যুবক পুরুষ, তোমরা শুনো, পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, আন্নাহু ক্বালা মান নাযারা ইলা মুহাসিনি ইমরাআতিন আন শাহওয়াতিন, কোনো পুরুষ যদি কোনো পরনারীর দিকে শাহওয়াতের দৃষ্টিতে, লাজিজের দৃষ্টিতে, আকর্ষণের দৃষ্টিতে, ভালোবাসার দৃষ্টিতে কোনো নারী যদি পুরুষের দিকে তাকায়, পুরুষ যদি কোনো নারীর দিকে তাকায়, আল্লাহ তাআলা ময়দানে মাহশরে ওই নারী এবং পুরুষের চোখের মধ্যে গলিত সীসা দান করবে। নাউজুবিল্লাহ, গলিত সীসা, সীসা তো অনেক কঠিন, এই গলিত সীসা তার চোখের মধ্যে দান করবে, বলেন নাউজুবিল্লাহ। এজন্য সাবধান, পরনারীর দিকে তাকাইলে ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যায়। উম্মে মাকতুম নামে আল্লাহ রসুলের একজন অন্ধ সাহাবী ছিলেন। এই অন্ধ সাহাবী রসুলের কাছে আসছে। যখন দরজা দিয়া ঢুকতেছে, তখন রসুলের সাথে ওনার দুইজন বিবি ছিলেন, একজনের নাম হলো উম্মে সালামা, আরেকজনের নাম হলো উম্মে মাইমুনা। এই দুইজন যখন ঘরে ছিলেন, উম্মে মাকতুম যখন ঘরে ঢুকতেছে, ফাদাখালা উম্মে মাকতুম, যখন উম্মে মাকতুম ঘরে ঢুকতেছে, তখন আল্লাহ রসুল বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহতাজাবা মিনহু, তার বিবি দ্বয়কে বলতেছেন তোমরা পর্দা করো। সুবহানাল্লাহ বলেন। এই কথা যখন বলছে, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আলাইসা হুয়া আ'মা লা ইউবসিরুনা, হে আল্লাহর রাসূল, উম্মে মাকতুম তো অন্ধ, চোখে দেখে না। কেডা কইছে? নবীজির দুই বিবি কইতেছে। চিন্তা করে দেখছেন, নবীজি কইছে তোমরা পর্দা করো, তখন নবীর বিবিরা কি কইতেছে যে ইয়া রাসূলুল্লাহ, উম্মে মাকতুম তো অন্ধ, চোখে দেখে না। তখন রসুল বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফা আমিয়া ওয়া ইন আনতুমা আলাস্তুমা তুবসিরানিহি, তোমরাও কি অন্ধ, তোমরা চোখে দেখো না? তার মানে সে চোখে দেখে না, তোমরা কি অন্ধ নি, তোমরা কি দেখো না? এই জন্য বেড়ার ফাঁক দিয়া বিভিন্ন দিক দিয়া কোনো পরপুরুষকে দেখা যাবে না, নারীরাও দেখতে পারবে না পুরুষকে, পুরুষকেও দেখতে পারবে না নারীকে। আর ঘরের ভিতরে তো টেলিভিশন আছেই, মোবাইল তো আছেই, বিভিন্ন ধরনের ছবি টবি, বিভিন্ন ধরনের যা কিছু আছে এগুলো দেখে, দেখে না দেখে না? হারাম, হারাম। তাহলে এগুলো হলো পর্দার খেলাফ। এই যে চোখের জিনা হয়েছে দেখা, হাতের জিনা হয়েছে ধরা, পায়ের জিনা হয়েছে দাওয়া, আর অন্তরের জিনা হয়েছে ওই যে প্ল্যান প্রোগ্রাম তৈরি করা, এগুলো হলো অন্তরের জিনা। তাহলে এগুলো পর্দা আছে না নাই? চোখের পর্দা আছে না নাই? হাতের পর্দা আছে না নাই? জবানের পর্দা আছে না নাই? পায়ের পর্দা আছে না নাই? মনের পর্দা আছে না নাই? তাহলে পর্দা করা লাগবে না লাগবে না? সূরা নূরের 30 নম্বর আয়াত আল্লাহ সর্বপ্রথম পুরুষের জন্য পর্দার কথা বলছেন, আর 31 নম্বর আয়াত নারীদের পর্দার কথা আল্লাহ বলেছেন। বিস্তারিত আলোচনা করার সময় আমার নাই, কারণ সময় খুব কম, আপনারা অনেক কষ্ট পাইতেছেন। তাহলে এই পর্দা এক নাম্বার শিক্ষা দেয় এই খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসায়, কথা ঠিক কিনা? তাহলে আমাদের মেয়েদেরকে মাদ্রাসায় দিব তো নাকি ইনশাআল্লাহ? তাহলে আমাদের মেয়েদেরকে যদি আমি মাদ্রাসায় দেই, তাহলে আমাদের মেয়েগুলো ধার্মিক হবে, আবেদা, সালেহা, নেককারী হবে। আর এই নেককার মেয়েদের ঘর থেকে নেককার সন্তানের আশা করা যায়। এই সন্তান কোনোদিনও নাস্তিক, বেঈমান, কাফের, মুশরিক হবে না। কথা ঠিক কিনা? এই সন্তান সবসময় আল্লাহওয়ালা বুজুর্গ, উলামায়ে কেরাম, তাদের সাথে সম্পর্ক রাখবে, তারা দ্বীনের কাজগুলো জেনে শুনে বুঝে করবে, কারণ মাটা হলো দিনদার। এজন্য দিনদারি মায়ের গর্ভ থেকে দিনদারি সন্তান আল্লাহ দিয়েছেন। এজন্য আমি আপনাদের যে কথাটা বলবো, আমরা আমাদের মেয়েদেরকে মহিলা মাদ্রাসায়, ছেলেদেরকে ছেলে মাদ্রাসায় কমপক্ষে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ান। পরে আপনার ছেলেরে স্কুলে পড়ান, ডাক্তার বানান, ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, যাই কিছু বানান, অসুবিধা নাই। আমাকে কি দেখা মনে হয় আমি মাস্টার্স কমপ্লিট করছি ডাবল? আমি ডাবল মাস্টার্স করছি তাফসির এবং ফিকাতে, ডাবল কামিল করছি আর কি, দেখে বোঝা যায়? তাহলে জেনারেল শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে তো দিয়ে গেছি। জেনারেল শিক্ষা হলো সাধারণ শিক্ষা, আর কোরআনের শিক্ষা হলো অসাধারণ শিক্ষা। আল্লাহু আকবার কন। তাহলে এই অসাধারণ শিক্ষা, ওহির শিক্ষা, আল্লাহর প্রদত্ত শিক্ষা, আল্লাহর দেওয়া নিজাম, আল্লাহর দেওয়া শিক্ষা অর্জন করা দরকার আছে না নাই? তাহলে আমরা ইনশাল্লাহ এই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো না রাখবো না? আমি শুনেছি আমার ভাই এই ইউনুস ভাই, মুফতি ইউনুস সাহেব বলেছেন যে আপনারা অনেক এই মাদ্রাসার দিকে দানের দিক দিয়া, ওয়াজের সময় সব সময় আপনাদের সম্পর্ক আছে। এই সম্পর্কটা আসলে আমাদের আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য, আমার নাজাতের জন্য, আমার আখেরাতের পথটা সহজের জন্য আমি থাকতেছি। কথা ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে যে কথাগুলো বললাম, এই কথাগুলোর উপর আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আমাদের মায়েদেরকে চারটা কথা বলে দিই। যেই মহিলা চারটা কাজ করবে, আমার আগে আমার উস্তাদ কথাটা বলেছিলেন, তারপরে সারসংক্ষেপ বলে দিচ্ছি। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে, ওয়া আহসানাত ফারজাহা, সতীত্বের হেফাজত করবে, লজ্জাস্থানের হেফাজত করবে।